সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ঢাকায় গ্রেপ্তার, রায় জালিয়াতি সহ রয়েছে তিনটি মামলা। সীমিত পরিসরে আগামী রোববার খুলছে মাইলস্টোন স্কুল, দগ্ধদের জন্য এলো বিদেশি চিকিৎসক। টি টোয়েন্টিতে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশের সুযোগ টাইগারদের, ঢাকায় এসিসির সভা। সাবেক প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হককে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকাল সাড়ে আটটায় ধানমন্ডির বাসা থেকে তাকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। তার বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে। দেশের উনিশতম প্রধান বিচারপতি A B M Khairul Haque শপথ নেন দু হাজার দশ সালের ত্রিশ সেপ্টেম্বর। দু হাজার এগারো সালের সতেরো মে সাতষট্টি বছর পূর্ণ হয় তিনি অবসর নেন। তবে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কয়েকটি রায় দিয়ে তিনি বিচারাঙ্গনে আলোচিত সমালোচিত হন। অভিযোগ রয়েছে তিনি নিজে আওয়ামী লীগ আমলে নানাভাবে সুবিধা নিয়েছেন। এছাড়া তাকে প্রধান বিচারপতি করা হয়েছিল কয়েকজন জ্যেষ্ঠ বিচারপতিকে ডিঙিয়ে। গ্রেপ্তারের পর প্রতিক্রিয়া জানিয়ে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি জয়নুল আবেদিন বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে খায়রুল হকের রায়ের পর দেশের রাজনৈতিক সংঘাতের পথ উন্মুক্ত হয়।
খায়রুল হক ভেবেছিলেন যে পালিয়ে বেঁচে যাবেন। এই সরকার এমনভাবে বিচার করবেন, দৃষ্টান্তমূলক বিচার করবেন, যাতে মানুষ মনে করে এই আদালতে বিচার হচ্ছে, সেটা জনগণের আদালত। খায়রুল হককে এমনভাবে বিচার করতে হবে যে জনতা তার সেই বিচার দেখতে পায়।
এবারে উত্তরার মাইলস্টোন ট্র্যাজেডি প্রসঙ্গ। উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ভারতীয় দুই চিকিৎসক জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট পরিদর্শন করেছেন। ভারতীয় দুই বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট পরিদর্শন করেন। সন্ধ্যায় দেশে আসবে চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল। উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছেন চুয়াল্লিশ জন। এদের মধ্যে আট জনের অবস্থা আশঙ্কাজনক বলে জানান হাসপাতালটির পরিচালক। তেরো জনের অবস্থা সিভিয়ার ও বাকি তেইশ জনের অবস্থা ইন্টারমিডিয়েট পর্যায়ে রয়েছে। এখন পর্যন্ত মারা গেছে মোট বত্রিশ জন। মাইলস্টোন ট্র্যাজেডিতে আহতদের চিকিৎসার খবর জানাতে জাতীয় বার্ন ইনস্টিটিউটে চলে যাচ্ছে, সেখানে রয়েছেন সহকর্মী নূর আলম, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর আলম, আশঙ্কাজনক যে আটজন রয়েছেন তাদের সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে কিছু জানতে পেরেছেন কিনা? দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের পাশাপাশি তো ভারতীয় এবং সিঙ্গাপুরের চিকিৎসক দল যুক্ত হয়েছেন এই চিকিৎসা দিতে, সেক্ষেত্রে বিস্তারিত আর কি তথ্য জানতে পেরেছেন?
হ্যাঁ দোলা, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে বিমান বাহিনী যে বিমান বিধ্বস্ত ঘটনায় কিন্তু শোকের মাতম এখনও চলছে পুরো দেশে। সেই ঘটনা আমরা দেখেছি, বিমান বিধ্বস্ত হওয়ার পর অগ্নিদগ্ধ কিন্তু রাজধানীর বেশ কয়েকটি হাসপাতালে কিন্তু তারা চিকিৎসা নিচ্ছেন। এর মধ্যে আমরা যে এটা আছে জাতীয় বার্ন এবং প্লাস্টিক ইনস্টিটিউট, যে এখানে এখানে আপনি যে জানেন যে আমরা যেটা দেখেছি আসলে ভারতের যেই চিকিৎসক বিশেষজ্ঞ দুজন চিকিৎসক এবং না দুইজন নার্স, তারা এরই মধ্যে কিন্তু জাতীয় যে বার্ন ইনস্টিটিউট রয়েছে সেখানে কিন্তু সকালে তারা বিশেষজ্ঞ ডাক্তার এবং নার্স যে প্রতিনিধি দল তারা কিন্তু এখানে এসেছিল। একেবারে গণমাধ্যমের লোকচক্ষুর আড়ালে, গণমাধ্যমের আড়ালে কিন্তু তারা দীর্ঘ দুই ঘন্টা কিন্তু এখানে অবস্থান করেছেন এবং সিঙ্গাপুরের যে যে বিশেষজ্ঞ ডাক্তার রয়েছে তিনি কিন্তু এখনো এখানে আছেন এবং আইসিইউতে তিনি নিবিড় যে পরিচর্যা কেন্দ্র রয়েছে সেখানে তিনি পর্যবেক্ষণ করছেন। এবং যে ভারতের যেই লাল ভারতের রাম মনোহর লোহিতা এবং সফরজং হাসপাতালে চিকিৎসকরা কিন্তু এর মধ্যে তারা গণমাধ্যম কথা না বলেই কিন্তু আসলে তারা চলে গেছেন। এবং বিকেলে কিন্তু চীনের যে পাঁচ সদস্যের যে প্রতিনিধি দল চিকিৎসকরা তারা আসার কথা রয়েছে রয়েছে। এর মধ্যে আপনি জানেন যে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটের মধ্যে পঁয়তাল্লিশ জন চিকিৎসাধীন অবস্থায় রয়েছে, এর মধ্যে চুয়াল্লিশ জন ছিল এবং গতকালকে রাতে একজন যুক্ত হয়েছে অন্য হাসপাতালের থেকে এসেছেন। সেক্ষেত্রে এখন মোট রোগীর সংখ্যা দাঁড়িয়েছে কিন্তু এখানে পঁয়তাল্লিশ জন। এর মধ্যে যদি একটু পুরো বলতে চাই সেটা হচ্ছে আটজন যে রোগী রয়েছে একেবারে ক্রিটিক্যাল অবস্থায় রয়েছেন এবং তেরো জন সিভিয়ার এবং তেইশ জন ইন্টারমিডিয়েট পর্যায়ে রয়েছে। তবে আপনি জানেন যে গতকাল কিন্তু যে এখানে যে পরিচালক রয়েছেন নাসির উদ্দিন, তিনি কিন্তু এই বিষয়টি নিশ্চিত করেছেন যে কতজন বা কোন অবস্থায় তারা আছেন এবং কিভাবে তারা চিকিৎসা নিচ্ছেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আজকের বিষয়টি এখন পর্যন্ত কিন্তু আমরা ভিতরের যে অবস্থা সেটা কিন্তু এখন আসলে যায় না, হয়তো বা বিকেলের পর কিন্তু একটি ব্রিফিং করা হবে এবং ব্রিফিংয়ের মধ্য দিয়ে আসলে জানা যাবে যে এখন যারা এখানে ভর্তি রয়েছেন তাদের যে শারীরিক যে অবস্থা কি। এবং আপনি জানেন যে বিকেলে কিন্তু আসলে পাঁচ প্রতিনিধি সদস্য চীনের যে তারা কিন্তু এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে আসবেন এবং তারপর থেকে সবার সম্মিলিত প্রচেষ্টায় একটি যেন সুষ্ঠু তারা অতি দ্রুত যারা ইন্টারমিডিয়েট বা আংশিক পর্যায়ে রয়েছে তাদেরকে সেবা দিয়ে যত তাড়াতাড়ি সম্ভব সবাইকে জানি দ্রুত চিকিৎসা সেবা দেওয়া যায় সেটাই আসলে নিশ্চিত করার জন্য। এবং আরেকটা বিষয় হচ্ছে যারা এখানে চিকিৎসা সেবা নিচ্ছে তাদের অধিকাংশ বয়সই কিন্তু নয় থেকে চোদ্দ বছর, সেটা কিন্তু আসলে ঈদ হবে। এবং এই মুহূর্তে আমরা যেটা দেখেছি একেবারে আমরা গণমাধ্যম কর্মীরা এখানে অবস্থান নিয়েছি, সেটা হচ্ছে আমরা পরবর্তীতে আপনার মাধ্যমে আসলে ভিতরের কি অবস্থা সেটা আসলে দর্শকদের জানাতে পারবো। দোলা।
সহকর্মী নূর আলম।
রাজধানীর উত্তরায় বিমান বিধ্বস্তের ঘটনায় ক্ষতিগ্রস্ত মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে আগামী রোববার থেকে সীমিত পরিসরে ক্লাস চালু হচ্ছে। ওই দিন কেবল নবম থেকে দ্বাদশ শ্রেণীর ক্লাস শুরু হতে পারে। পরবর্তীতে ধাপে ধাপে চালু করা হবে অন্যান্য শ্রেণীর কার্যক্রম। এ তথ্য জানান শিক্ষা প্রতিষ্ঠানটির জনসংযোগ কর্মকর্তা। এদিকে বিমান বিধ্বস্তের ঘটনার তিন দিন পর সকালে ক্যাম্পাসে আসেন শিক্ষা প্রতিষ্ঠানটির শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা। আকস্মিক দুর্ঘটনা আর ব্যাপক প্রাণহানির শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তাদের কেউই। শিক্ষার্থী অভিভাবকরাও মানসিকভাবে ভেঙে পড়েছেন। পুরো ক্যাম্পাস এখনও আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে। গণমাধ্যম সহ সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ, তবে কিছু উৎসুক মানুষ আসছেন এখনও। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান দুর্ঘটনায় নিহত দুই শিক্ষককে রাষ্ট্রীয় সম্মাননা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে উপদেষ্টা পরিষদ। এই সম্মাননার বিস্তারিত অতি দ্রুত নির্ধারণ করা হবে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকের শুরুতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে শোক প্রস্তাব গ্রহণ করা হয়। তাদের আত্মার প্রতি সম্মান জানিয়ে এক মিনিট নীরবতা পালন এবং নিহতদের রুহের মাগফিরাত কামনা করে মোনাজাতে অংশ নেন উপস্থিত সকলে। মর্মান্তিক দুর্ঘটনায় নিহতদের পরিবার এবং আহতদের চিকিৎসা সেবায় সরকারের পক্ষ থেকে প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। পরের প্রসঙ্গে যাচ্ছি। ব্রাহ্মণবাড়িয়ায় আজ জুলাই পদযাত্রা করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ার মুক্ত মঞ্চে রয়েছেন দলটির কেন্দ্রীয় নেতারা। সেখানে এই মুহূর্তে সদস্য সচিব আক্তার হোসেন বক্তব্য দিচ্ছেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অতএব আমরা দাবি জানাতে চাই, বাংলাদেশের সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ কাঠামোয় পরিবর্তন নিয়ে এসে সমন্বিত নিয়োগ কমিটির মধ্য দিয়ে, সিলেকশন কমিশনের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ সম্পন্ন করতে হবে। শুধুমাত্র নির্বাচন কমিশনের ক্ষেত্রে ঐক্যমত্য কমিশনের ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু আর প্রতিষ্ঠানগুলোকে সাংবিধানিক প্রতিষ্ঠানের আওতায় নিয়ে এসে নিয়োগ প্রদানের ব্যাপারে বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল তারা বাদ সেধেছে। আমরা বলতে চাই, সংকীর্ণ দলীয় বিবেচনার ঊর্ধ্বে উঠে বাংলাদেশের সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে সাংবিধানিক প্রক্রিয়ায় সমন্বিত স্বাতন্ত্র স্বাধীন নিয়োগ সিলেকশন কমিটির মধ্য দিয়ে নিয়োগ সম্পন্ন করা হবে। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার দিকে তাকিয়ে রাজনৈতিক দলগুলো এবং দেশের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতি সমর্থন রেখে ঐক্যমত্য কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। ভাইরা আমার, আজকের এই সমাবেশে ব্রাহ্মণবাড়িয়ার আলেম সমাজ, ব্রাহ্মণবাড়িয়ার নারীরা আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সাধুবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, এতক্ষণ ব্রাহ্মণবাড়িয়ায় এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচির অংশবিশেষ দেখছিলেন। হাসিনা জুলাইয়ের ছত্রিশ দিন শীর্ষক একটি অনুসন্ধানী প্রামাণ্যচিত্র প্রকাশ করেছে আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার ইনভেস্টিগেটিভ ইউনিট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি নির্দেশে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ের ছাত্র আন্দোলনে প্রাণঘাতী হামলা চালানোর প্রমাণ উঠে এসেছে। আল জাজিরার দাবি, তাদের হাতে এসেছে গোপনে রেকর্ড করা একাধিক ফোন আলাপ, যেখানে শেখ হাসিনা নিজেই ছাত্রদের উপর গুলি চালানোর ওপেন অর্ডার দেওয়ার কথা বলেছেন। শুধু তাই নয়, হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনাও উঠে এসেছে রেকর্ডিংয়ে। তিন সপ্তাহ ব্যাপী চলা আন্দোলনে অন্তত এক হাজার পাঁচশো জন নিহত এবং পঁচিশ হাজারেরও বেশি মানুষ আহত হয় বলে দাবি করেছে আল জাজিরা। ছররা গুলির যন্ত্রণায় কাতরাচ্ছেন রাজশাহীর অর্ধ শতাধিক জুলাই যোদ্ধা। উন্নত চিকিৎসা না পাওয়ার অভিযোগ তাদের। অভিযুক্তদের গ্রেপ্তার না করায় ক্ষোভ প্রকাশ করেন তারা।
আমার শরীরে প্রায় আপনার আঠাশ থেকে তিরিশটা গুলি, তিন দফা ধরেন আমার শরীরে গুলিবিদ্ধ হয়। আমরা প্রায় এখানে দুই ঘন্টা যাবৎ পুলিশের সঙ্গে এবং স্থানীয় আওয়ামী লীগ নেতৃবৃন্দের সঙ্গে আমরা কিন্তু যুদ্ধ করি।
প্রায় দেড়শো গুলি আমার শরীরে এখনো আছে। ডাক্তার বলতেছে যে উন্নত চিকিৎসার জন্য আমাকে বাইরে নেওয়া যাওয়ার প্রয়োজন।
গুলি লেগেছিল এই টুটিতে, গুলি এখন আমার ভিতরে আছে। বলে যে গুলি বাইর করতে হবে না, গুলি বাইর করতে গেলে সমস্যা হবে। তারপরে আমরা যেহেতু দরিদ্র ঘরের সন্তান, আমরা তারপরে চিকিৎসার জন্য যেতে পারি, নয় তারিখ আমাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়।
আপনার গোটা বুক আমার একবার ঝাঁঝরা হয়ে আছে। এখান থেকে হাতে মনে করেন যে এখন এই হাতেই প্রায় আট নয়টা, এই পাঁচ সাতটা গুলি আছে, মাথাতে গুলি আছে। সুশীল সমাজ বলি, উন্নত মন মানসিকতার মানুষ বলি, বা যাদেরকে আজকে আমরা অনেক বড় বড় বলি আওড়াতে শুনতে পাচ্ছি, যারা নিজেদেরকে এই আন্দোলনের ক্যাডেট হিসেবে নিতে চাইছে, তাদের কথাই বলি, কেউ আমাদের কোনো খোঁজ খবর নেয়নি।
এমন অভিযোগ রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া অনেকের। আহতদের দাবি, তারা সঠিক চিকিৎসা ও আর্থিক সহায়তা পায়নি।
আমাদের ইউনো সাহেব আমাদের ডেকে পাঠায় উপজেলাতে, ডেকে আমাদের সম্মানী দেবে, পাঁচ হাজার টাকা করে দেয় সকলকেই। সেই পাঁচ হাজার আর থানা থেকে আমরা পেয়েছিলাম পাঁচ হাজার, এই টাকাটা পেয়েছি। আর আমাদের এ পর্যন্ত কোথাও যদি চিকিৎসা করতে যাই মানে সম্মানটা পাই না। আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনে আমরা টাকা পয়সা তো দূরের কথা, কোনো খোঁজ খবরই নেয় না আমাদের।
জুলাই ফাউন্ডেশন থেকে যে সহায়তা, এই সহায়তাটুকু ব্যক্তি হিসেবে আমার জায়গা থেকে মনে হচ্ছে না পর্যাপ্ত। ইভেন অনেক আহত ভাইকে দেখেছি, গুলিবিদ্ধ ভাইকে দেখেছি যারা গ্যাজেটেড হয়নি এবং তারা বিভিন্ন চেষ্টা করেছে, বিভিন্ন কাগজপত্র না থাকার কারণে তারা ওই গ্যাজেটেড ভুক্ত হতে পারেনি।
জুলাই যোদ্ধাদের অভিযোগ, আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, এতে তারা আতঙ্কিত, আর মামলা এগোচ্ছে খুবই ধীর গতিতে।
কিছু আসামি হয়তো ধরেছিল তারা, সেগুলো আবার জামিনে বের হয়ে আসছে। ধরেন বিগত সতেরো বছর ধরেন প্রচুর কালো টাকার তারা মালিক হয়েছে। এই অর্থের প্রভাব বিস্তার করে স্থানীয় প্রশাসনদের সহযোগিতায় তারা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং আমাদেরকে বিভিন্ন রকমভাবে হুমকি ধামকি দিচ্ছে।
হাতে গোনা কয়েকজন খুনি ছাড়া আর কেউ ধরা পড়েনি। তো মামলার বিচার কাজও এখনো শুরু হয়নি, ইভেন চার্জশিটও মেবি এখনো শুরু দেয়া হয়নি।
রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত হয়েছেন দুইজন, আহতদের সংখ্যা কয়েকশো। দীপ্ত বার্তাকক্ষ।
সাভারে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে মাস্টার রোলে কর্মরত কর্মচারীরা দু হাজার পঁচিশ সালের নীতিমালা বাতিলের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। বৃহস্পতিবার সকালে সাভারের কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারের ভেতরে এই কর্মসূচি পালন করেন তারা। আন্দোলনকারীরা বলেন, দু হাজার পঁচিশ সালের নতুন নীতিমালা অনুযায়ী মাস্টার রোলে কর্মরতদের সুযোগ সুবিধা কমানো হয়েছে। দু হাজার আঠারো সালের নীতিমালাতে সুযোগ সুবিধা বেশি ছিল, এজন্য আন্দোলনকারীরা নতুন নীতিমালা বাতিল করে দু হাজার আঠারো সালের নীতিমালা বলবৎ করার দাবি জানান। না হলে আগামীতে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। আন্তর্জাতিক প্রসঙ্গ, গাজায় ষাট দিনের যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাবে নিজেদের প্রতিক্রিয়া জমা দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। দোহায় চলমান আলোচনার সাথে সংশ্লিষ্ট দুটি ফিলিস্তিনি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলি কর্মকর্তারা এখন হামাসের প্রতিক্রিয়া খতিয়ে দেখছে। ইসরায়েলের পার্লামেন্ট নেসেট একটি প্রতীকী প্রস্তাব পাশ করেছে। ওই প্রস্তাবে অধিকৃত পশ্চিম তীরকে ইসরায়েলের অংশ করে নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বুধবার এই প্রস্তাবটি একাত্তর তেরো ভোটে গৃহীত হয়। গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও একশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে চৌত্রিশ জন মানবিক সহায়তা নিতে যেয়ে হামলার শিকার হন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের অবরোধের কারণে সৃষ্ট পরিস্থিতিতে অনাহারে নতুন করে আরও দশ ফিলিস্তিনি মারা গেছেন বলে জানিয়েছে সেখানকার স্বাস্থ্য কর্তৃপক্ষ। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে অপুষ্টিজনিত কারণে গাজায় মোট মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো এগারো জনে। খেলার খবর, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা আজ থেকে শুরু হচ্ছে ঢাকায়। বিসিবিআই এর পক্ষ থেকে সভায় অংশ নিচ্ছেন রাজীব শুক্লা। তবে ঢাকায় এসে সশরীরে সভায় অংশ নেবেন না তিনি, যুক্ত হবেন অনলাইনে। শুরুতে আফগানিস্তান ও ওমান সভায় অংশ নাও নিতে পারে বলে গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত দেশ দুটি সরাসরি অংশ নিচ্ছে। তবে এখনও নিশ্চিত নয় শ্রীলঙ্কা ক্রিকেট সরাসরি উপস্থিত থাকবে কিনা। অন্যদিকে ভারতের মতো নেপালও ভার্চুয়ালি অংশ নেবে।
সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ দুপুর দুইটায় রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বসছে এসিসির বার্ষিক সাধারণ সভা। সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। হাসিব, এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বার্ষিক সাধারণ সভা আর কিছুক্ষণ পরে তো শুরু হতে যাচ্ছে। এই সভার বিষয়ে বিস্তারিত কি তথ্য রয়েছে জানাবেন, কারা কারা এসে উপস্থিত হয়েছে?
দোলা, দুপুর দুটায় শুরু হবে এবং যে বিষয়টা আসলে শুরু থেকেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল ভারতের থাকা না থাকা নিয়ে, শেষ পর্যন্ত তারা অনলাইনে রাজি হয়েছে, তারা এই বৈঠকে অংশ নেবে রাজীব শুক্লা। এবং একই সাথে হচ্ছে আফগানিস্তান ক্রিকেট বোর্ড থেকে শুরু থেকেই আসবে না বলে একটা কথা বলা হয়েছিল, পরে শেষ পর্যন্ত ওরা ভোর চারটায় ঢাকায় এসে পৌঁছায় এবং তারা কিন্তু সবাই নেবে, অংশ নেবে। এবং পাকিস্তানের বোর্ড প্রেসিডেন্ট তিনিও কিন্তু এসেছেন বাংলাদেশে গতকাল এবং তিনিও অংশ নেবেন। সব মিলে যদি বলি সশরীরে বাংলাদেশ স্বাগতিক, আফগানিস্তান এবং পাকিস্তান দুটা বোর্ড সশরীরে বা সরাসরি এই সবাই অংশ নিচ্ছে। বাকি যারা আছেন ওমান, শ্রীলঙ্কা, ভারত, তারা কিন্তু অনলাইনে অংশ নেবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে যে দশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর পর্যন্ত হচ্ছে এই এশিয়ান ক্রিকেট কাউন্সিল একটা স্লট ধরা আছে, সেই স্লটের ব্যাপারটা সেটা কোথায় হবে, যেহেতু ভারত হচ্ছে এই টুর্নামেন্টের স্বত্বাধিকারী, তাতে এই টুর্নামেন্টটা কি কোন দেশে হবে বা এই সময়টাতে এটা হবে কিনা কিংবা এটা পিছাবে কিনা, আগানোর একেবারে সুযোগ নাই এফটিবি নিয়ম, এফটিবি অনুযায়ী, এসিসির অন্যান্য টুর্নামেন্টের হিসাব অনুযায়ী। কিন্তু দশ থেকে আঠাশ সেপ্টেম্বর যে স্লটটা ধরা ধরে রাখা হয়েছে এসিসির, সেটাতে হবে কিনা নাকি এটা পেছাবে, সে বিষয়টা আজকে আসলে এখানে একদম একটা প্রথম দিনে আসলে, যেহেতু দুদিনের এই সভা, প্রথম দিনের আজকে হয়তো বা এটা এটা একটা কনফার্মেশন পাওয়া যাবে। বিকাল চারটা দিকে একটা গণমাধ্যমের সামনে একটা ব্রিফিং হওয়ার কথা রয়েছে, আমরা সেই ব্রিফিংয়ে আমরা জানবো। তবে এই সভাকে কেন্দ্র করে কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট আমিনুল ইসলাম বুলবুল উনি কিন্তু এখন এসে পৌঁছাননি, উনি আসার পরেই সভাটা শুরু হবে। সবাই কিন্তু এই পাঁচ তারকা এই হোটেলে কিন্তু তারা এখন পর্যন্ত আছে, যার ফলে আসলে তারা এখনও ওইভাবে গণমাধ্যমের সামনে আসেনি। তবে ক্রিকেট বোর্ডের অন্যান্য কর্মকর্তাদেরকে আমরা দেখেছি, সিইও এসেছেন কিছুক্ষণ আগে, বোর্ড প্রেসিডেন্টের জন্য অপেক্ষা অপেক্ষায় আছে সবাই, উনি আসছে, সবাই সভাটা শুরু হবে। এবং দুই দিনের যেহেতু সভা এবং আজকে সভা বিকাল চারটার সময় ব্রিফিং হওয়ার পরে তারা কিন্তু মাঠে চলে যাবে বাংলাদেশ পাকিস্তান তিন ম্যাচ সিরিজের তৃতীয় শেষ টি টোয়েন্টি দেখার জন্য। তো চারটার দিকে একটা ব্রিফিং হবে, ব্রিফিংয়ে আমরা জানতে পারবো যে পরবর্তীতে এই সভার বিশেষ করে এশিয়ান ক্রিকেট এশিয়া কাপ নিয়ে কোনো ডেট বা স্লটে কোনো পরিবর্তন এসেছে কিনা বা কোন দেশে বা কোথায় এটা হচ্ছে। যেহেতু দুই দিনের সভা, কালকেও সভাটি হবে, তো মোটামুটি আজকে একটা আমরা পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যেতে পারি এবং নিরাপত্তাটা বেশ ভালোই এইখানে রয়েছে এই সভাকে কেন্দ্র করে। দোলা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মোহাম্মদ হাসিব।
টি টোয়েন্টিতে ধবল ধোলাই হবে পাকিস্তান, এমন পরিকল্পনা নিয়েই তৃতীয় ম্যাচে আজ মাঠে নামবে টিম বাংলাদেশ। মিরপুর স্টেডিয়ামে সিরিজের শেষ ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। প্রথম দুই ম্যাচ জিতে আগেই সিরিজ নিশ্চিত করেছে স্বাগতিকরা। পাকিস্তানকে ধবল ধোলাই করার স্বাদ বাংলাদেশ আগেও পেয়েছে ওয়ানডে ও টেস্টে। এবার প্রথমবারের মতো তাদের টি টোয়েন্টি সিরিজে হারিয়ে হাতছানি এসেছে টি টোয়েন্টি সংস্করণেও। এর আগে পাকিস্তানের বিপক্ষে দুবার একাধিক ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলেছে বাংলাদেশ। প্রথমবার দু হাজার একুশ সালে দেশে, দ্বিতীয়বার এই বছর পাকিস্তানে। দুই সিরিজেই ধবল ধোলাই হয় বাংলাদেশ। চার মাস পার হলেও পূর্ণাঙ্গ পায়োনিয়ার লীগ কমিটি গঠন করতে পারেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন। ক্লাবগুলোর প্রত্যাশা একটাই, লিগটা নির্ধারিত সময় নিয়মিত আয়োজন করার। দ্রুতই প্রতিবন্ধকতা কাটিয়ে কমিটি গঠন সহ টুর্নামেন্ট আবারও মাঠে আনতে চান পায়োনিয়ার লীগ কমিটির চেয়ারম্যান টিপু সুলতান।
হচ্ছে হবে বলে পেরিয়ে গেছে চার মাসেরও বেশি সময়, এখনও পূর্ণাঙ্গ কমিটি পায়নি দেশের ফুটবলের সূতিকাগার খ্যাত পায়োনিয়ার লীগ কমিটি। অথচ তার আগেই ঢাকার আশিটি ক্লাবে কর্মকর্তাদের নিয়ে বৈঠকে বসেন দায়িত্ব পাওয়া কমিটির চেয়ারম্যান টিপু সুলতান। ক্লাবগুলো প্রত্যাশা আর বাফুফের সীমাবদ্ধতার বেড়াজালে আটকে পড়ে ফুটবলের ক্রেজ। এখান থেকে মুক্তি কোথায় তার প্রশ্নটা যে এখনও অজানা।
একটা ক্যালেন্ডার বানায় পাইনিয়ারের জন্য, সকল লিগের জন্য উপকার হবে। এই একটা ক্যালেন্ডারই সকল লিগের কাজে আসবে, যার জন্য সবার আগে গুরুত্ব দেওয়া দরকার এই আমাদের পাইনিয়ার লিগকে।
প্রতি বছর যে এটাতে নির্ধারিত সবসময় খেলা হয় এবং ওই টাইমটাই খেলা হয় যেই টাইমটায় যে প্রতি বছর যেই টাইমে পাইওনিয়ার লিগটা খেলা হবে।
তো সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে ক্লাবের পক্ষ থেকে বলা যায় যে চাপ দিয়ে এটা করা হয়েছে, এটা যে লীগ কমিটির পক্ষ থেকে যে করা হয়েছে এরকম না।
মূলত স্কুল পর্যায় থেকে ফুটবলার তৈরি করা গুরুত্বপূর্ণ কাজ করা এই কমিটি কখনো ছিল না সমালোচনার ঊর্ধ্বে। এবারও কি তাই হবে?
লাস্ট দুই হাজার বাইশে শেষ হয়েছে, বাইশ তেইশ চব্বিশ কিন্তু হয়নি। ম্যাটার is here যে আমরা they want some tentative টাইমটাকে ফিক্সড করার জন্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে এই টেনিয়রের যে পাইনিয়ারটা হচ্ছে, এই পাইনিয়ার ডিসেম্বরের অবধি পর্যন্ত এই টেনিয়রের সিজন থাকে।
গেল দুই মৌসুমে হয়নি লিগ, এবার দুই হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে খেলা শুরু হওয়ার কথা সেপ্টেম্বরে। সে হিসাবে হাতে আছে মাত্র দুই মাস, কিন্তু প্রস্তুতিতে এর কোনো আঁচ পড়েনি।
আমরা ডিসেম্বরে তো যাবই না, বাচ্চাদের লেখাপড়ার বিষয় আছে। আমরা অক্টোবরের শুরুতে আমরা স্টার্ট করার চেষ্টা করব। আর মানে starting to finishing position two month is enough, দুই মাস যথেষ্ট সময়। প্রেসিডেন্ট মহোদয়কে সেভেন্টি টু এইট্টি লাখ টাকা পর্যন্ত ফর্মাল বলা হয়েছে। উনি সাউথ এবং নর্থে আমাদেরকে চিঠি দিয়ে দেওয়ার জন্য বলে দিয়েছে, অলরেডি চিঠি ডান।
জাতীয় দলে খেলার স্বপ্ন পূরণে প্রাথমিক ধাপ হচ্ছে এই পায়োনিয়ার লীগ। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে কবে সত্যিকারে আলোর মুখ দেখবে এটি, সেটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
Mohammad Hasib, Deepto sports, Dhaka.
শেষ করবো দীপ্ত সংবাদ, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক ঢাকায় গ্রেপ্তার, রায় জালিয়াতি সহ রয়েছে তিনটি মামলা। সীমিত পরিসরে আগামী রোববার খুলছে মাইলস্টোন স্কুল, দগ্ধদের জন্য এলো বিদেশি চিকিৎসক। টি টোয়েন্টিতে প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশের সুযোগ টাইগারদের, ঢাকায় এসিসির সভা। এই ছিল এখনকার মতো। বিকেল পাঁচটায় ফিরবো জেলার সংবাদ নিয়ে, দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে।